বাবা হাসতাছে আর হাঁটতেছে। ওই বাবাকে জিজ্ঞাসা করা হয়, "কি ব্যাপার, আপনি হাসেন কেন?" বলে, "আমি জান্নাতে যেতে চাই, আমার সাত সাতটা ছেলে জান্নাতের মেহমান হয়ে গেছে, একটা 3 বছরের বাচ্চা কোমর থেকে নিচে পর্যন্ত সব শেষ হয়ে গেছে, নাড়ি ভুঁড়ি ঝুলতেছে, একজন সহযোদ্ধা তাকে কোলে নিছে, এই শিশু বাচ্চাটা হাসতেছে।" জোরে বলেন, আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহর গোলাম, 7 বছর থেকে 6 বছরের একটা বাচ্চা এক ফুটা পানির জন্য দৌড়ায় আর বলে, "আনা দাখলাল জান্নাহ, আনা দাখলাল জান্নাহ, আনা দাখলাল জান্নাহ, আমি মরতে চাই, আমি মরতে চাই, আর মরে জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই।" জোরে বলেন, আল্লাহু আকবার। এই ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করা হয়, "তুমি কি জন্য মরতে চাও?" বলে, "আমাদের এই শহরে খাবারের অভাব, জান্নাতের মধ্যে খাবারের কোনো অভাব নাই, জান্নাতের মধ্যে খাবারের কোনো অভাব নাই। সুতরাং আমি মরতে চাই আর মরিয়া জান্নাতে যেতে চাই, জান্নাতে গিয়ে আমি খাবার খাইতে চাই। জোরে বলেন, আল্লাহু আকবার। ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা খুবই খারাপ, এই জন্য সদা সর্বদা তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? মোহতারাম হাজিরিন, বলতেছিলাম, সুলতান ইবনে আদেল একজন সাধারণ মানুষ, তার ঘরের মধ্যে খাবার ছিল না, তার ঘরের মধ্যে ঠিকমতো কাপড়ও ছিল না। সে ভালো মন্দ তো খাবো অনেক দূরের কথা, তিন বেলা তিন মুঠ পেট ভরে ভালো খাবার খাইতে পারে নাই। সেই সুলতান ইবনে আদেলকে আদেলের জানাজা পড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন 250 কিলোমিটার দূর থেকে বাগদাদের বাদশা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে পাঠাই দিলেন। সেই সুলতান ইবনে আদেল জানাজা পড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিলেন। জোরে বলেন, আল্লাহু আকবার। এমনে এমনে পাঠাই নাই, ওনার মধ্যে কয়েকটা গুণ ছিল। ওনার মধ্যে 1 নাম্বার গুণ ছিল, সুলতান ইবনে আদেলের 1 নাম্বার গুণ ছিল, উনি সব সময় নিজেকে নিজে ছোট মনে করতেন। জোরে বলেন, আল্লাহু আকবার। সুলতান ইবনে আদেল সব সময় নিজেকে নিজে ছোট মনে করতেন, কারণ আজকে যে আমি জুমার নামাজ পড়িয়া বাড়িতে যামু, এর কোনো গ্যারান্টি আছে নি? জোরে বলেন। আসর নামাজের আগে কার জানাজার নামাজের এলান হবে, এ আমরা কেউ বলতে পারমু?
কেউ বলা সম্ভব না। সুলতান ইবনে আদেল সব সময় মরণের কথা চিন্তা করিয়া নিজেকে নিজে ছোট মনে করতেন আর মানুষের কাছে ঘাড়টা নিচু করে দিতেন। এরকম ভাবে সুলতান ইবনে আদেলকে জিজ্ঞাসা করা হলো, ও সুলতান ইবনে আদেল, আপনাদের এলাকার মধ্যে একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ, আপনি কিভাবে এত নরম হন? সুলতান ইবনে আদেল বলেন, "মান রফাআনি ফাকাদ রফাআহুল্লাহ।" যে ব্যক্তি মানুষের কাছে ঘাড়টা নত করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে এরকম ওই ব্যক্তির ঘাড় সবার মাঝে উঁচু করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলতান ইবনে আদেলের আরো কিছু গুণের মধ্যে একটা গুণ হলো, উনি সব সময় মানুষের উপরে দয়া করতেন, রহম করতেন, নিজে না পইরা অন্যকে পরাইতেন, নিজে না খাইয়া অন্যকে খাওয়াইতেন, অর্থাৎ বেশি বেশি দান সদকা সহযোগিতার হাত বাড়াইতেন, অর্থাৎ মানুষের উপরে দয়া করতেন। হাদিসের মধ্যে আসছে, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের উপরে রহম করে না, তার উপরে আল্লাহ রহম করে না। যে ব্যক্তি মানুষের উপরে রহম করে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তার উপরে রহম করে। মোহতারাম হাজরিন, সুলতান ইবনে আদেলের 12টা গুণ উল্লেখ করা হয়েছে। এর মধ্যে আরো একটা গুণ হলো, উনি সব সময় মানুষের দোষগুলা গোপন রাখতেন। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে মানুষের একটা গুণ, একটা দোষ গোপন রাখবে, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির 69টা দোষ গোপন রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মানুষের একটা দোষ, হ্যাঁ, এরকম গোপন রাখবে, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির 69টা দোষ গোপন রাইখা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাই দিবেন। মোহতারাম হাজিরিন, সুলতান ইবনে আদেলের আরো অনেক গুণের মধ্যে একটা গুণ হলো, উনি যখন ওই রাস্তা দিয়ে হাঁটতেন, তখন মাথাটা একটু নিচু করে হাঁটতেন, মাথাটা একটু নিচু করে হাঁটতেন, জমিনের উপরে একটু পাটা আস্তে আস্তে রাখতেন, যেন জমিন ব্যথা না পায়। কিন্তু দেখেন, আমাদের হালত সম্পূর্ণ বিপরীত, আমাদের হালত সম্পূর্ণ উল্টা। এই সমস্ত গুনাগুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া ওনার জানাজার নামাজ পড়াইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত গুণ অক্ষরে অক্ষরে অর্জন করে পালন করার তৌফিক দান করুক সকলে।